বাস্তব সংখ্যা থেকে আমরা আজকে পড়ব স্বাভাবিক সংখ্যা, পূর্ণ সংখ্যা, ভগ্নাংশ সংখ্যা, মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা। প্রথমে আমরা স্বাভাবিক সংখ্যা কি আমরা জানব। যে সকল সংখ্যা গণনা করার জন্য ব্যবহৃত হয় তাদেরকে বলা হয় স্বাভাবিক সংখ্যা। যেমন 1, 2, 3, 4, 5, এই সংখ্যাগুলি হচ্ছে স্বাভাবিক সংখ্যা, কারণ এগুলি গণনা কার্যে ব্যবহৃত হয়। স্বাভাবিক সংখ্যাকে n প্রতীক দ্বারা প্রকাশ করা হয়ে থাকে। এখন আমরা জানব পূর্ণ সংখ্যা। 5 থেকে ছোট 4, 4 থেকে ছোট 3, 3 থেকে ছোট 2, 2 থেকে ছোট 1, 1 থেকে ছোট কি সেটি পরিমাপ করা যাচ্ছে না। তাহলে আমাদের আরেকটি সংখ্যা দরকার, সেটি হচ্ছে 0 বা 0, অর্থাৎ 1 থেকে ছোট সংখ্যা 0, 0 এর চেয়ে ছোট হচ্ছে -1, -1 থেকে ছোট -2, -2 থেকে ছোট -3, এভাবে চলছে। আবার 0 থেকে বড় 1, 1 থেকে বড় 2, 2 থেকে বড় 3, এভাবে চলছে। অর্থাৎ এগুলি সবগুলি হচ্ছে অখণ্ড সংখ্যা। 0 থেকে বড় এবং 0 থেকে ছোট এবং 0 সহ যত অখণ্ড সংখ্যা আছে সবগুলিকে বলা হয় পূর্ণ সংখ্যা। তাহলে পূর্ণ সংখ্যা হচ্ছে এগুলি। প্রিয় শিক্ষার্থী, আমরা পূর্ণ সংখ্যাকে জেড প্রতীক দ্বারা প্রকাশ করব। এখন আমরা আসি ভগ্নাংশ সংখ্যা কি। ভগ্নাংশ সংখ্যা বোঝার জন্য আমরা দুটি পূর্ণ সংখ্যা বিবেচনা করি, 0 এবং 1। 0 থেকে বড় এবং 1 থেকে ছোট। 0 এবং 1 হচ্ছে পূর্ণ। 0 থেকে বড় এবং 1 থেকে ছোট কি কি সংখ্যা আছে? সেখানে পূর্ণ কোনো সংখ্যা নেই, সেখানে ভগ্নাংশ সংখ্যা আছে বা ভাঙ্গা সংখ্যা আছে। সেটি হচ্ছে 1/2, 2/3, 3/4, 4/5, এই সংখ্যাগুলি হচ্ছে ভগ্নাংশ সংখ্যা। আমরা লক্ষ্য করি এর আকার হচ্ছে P/Q আকারের সংখ্যা, লব হর আকারের সংখ্যা প্রত্যেকটি, এবং পি এবং কিউ এর মান হচ্ছে পূর্ণ সংখ্যা। এখানে পি কিউ পূর্ণ সংখ্যা এবং আমরা লক্ষ্য করি কিউ এর মান 0 হতে পারবে না এবং কিউ এর মান 1 হতে পারবে না। যদি 1 হয় তাহলে সেটিকে আর ভগ্নাংশ বলা যাবে না, সেটি পূর্ণ সংখ্যা হয়ে যায়, অখণ্ড সংখ্যা হয়ে যায়।
তাই বলা যায় ভগ্নাংশ সংখ্যা হচ্ছে পি বাই কিউ আকারের সংখ্যা, যেখানে পি এবং কিউ এর মান পূর্ণ সংখ্যা, Q not equal to zero, Q এর মান শূন্য হতে পারবে না, অর্থাৎ ভগ্নাংশের হর শূন্য হতে পারবে না এবং ভগ্নাংশের হর কিউ এর মান 1 হতে পারবে না। এখন আমরা জানব মূলদ সংখ্যা কি। আমরা আবারও লক্ষ্য করি 0 এবং 1-এর মধ্যে যে ভগ্নাংশ সংখ্যাগুলি রয়েছে সেটি একটু লক্ষ্য করি। সেটি হচ্ছে 1/2, 2/3, 3/4, 4/5 ইত্যাদি। আমরা লক্ষ্য করি জিরোকে লেখা যায় 0 divided by 1, P by Q আকারে লেখা যায়, 1/2 পি বাই কিউ আকারে আছে, 2/3 পি বাই কিউ আকারে আছে, 3/4 পি বাই কিউ আকারে আছে, 4/5 পি বাই কিউ আকারে আছে, 1কে লেখা যায় 1/1। অর্থাৎ প্রত্যেকটি অখণ্ড সংখ্যা এবং ভাঙা সংখ্যা সবগুলিকেই পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় এবং এই সবগুলি হচ্ছে মূলদ সংখ্যা। এখন মূলদ সংখ্যার শর্ত দিয়ে আমরা বলতে পারি মূলদ সংখ্যা হচ্ছে পি বাই কিউ আকারের সংখ্যা। এখানে পি এবং কিউ এর মান অবশ্যই পূর্ণ সংখ্যা, পি কিউ পূর্ণ সংখ্যা, এবং লক্ষ্য করি কিউ এর মান শূন্য নয় এবং লক্ষ্য করি কিউ এর মান 1 হতে পারে। তাহলে আমরা বলতে পারি কিউ এর মান শূন্য ছাড়া যে কোনো সংখ্যা হতে পারে, 1, 2, 3, -1, -2, -3 ইত্যাদি হতে পারে। তাহলে আমরা বলতে পারি পি বাই কিউ আকারের সংখ্যা, পি কিউ পূর্ণ সংখ্যা, কিউ এর মান শূন্য নয়, শূন্য ছাড়া যে কোনো সংখ্যা হতে পারে। এখন আসি অমূলদ সংখ্যা। অমূলদ সংখ্যা কোনগুলি? যে মানগুলি পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না সেগুলি হচ্ছে অমূলদ সংখ্যা, যেখানে পি কিউ পূর্ণ সংখ্যা এবং Q not equal to zero হবে এমন ধরনের আকারে পি বাই কিউ আকারে প্রকাশ করা সম্ভব নয়, এই ধরনের সংখ্যাকে বলা হয় অমূলদ সংখ্যা।